নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. বদলে গেল টাকা পাওয়ার নিয়ম, নবান্ন থেকে জারি করা হলো নোটিশ। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে এই আগস্ট মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে এবং কত তারিখে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং এই আগস্ট মাসে অনেকেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের কত টাকা এই আগস্ট মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পে প্রতি মাসে 1500 টাকা করে ভাতা দিয়ে থাকে রাজ্য সরকার। তবে এই প্রকল্পের নিয়ম পরিবর্তন করা হয়েছে। অষ্টম শ্রেণী থেকে শুরু করে উচ্চশিক্ষিত বেকার ছেলেমেয়েরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা এই আগস্ট মাসের 2 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আরেকটি কিস্তির 1500 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ইমাম ভাতা, মুসলিম সংখ্যালঘু ইমাম সাহেবদের জন্য পশ্চিমবঙ্গ সরকার ইমাম ভাতা চালু করেছেন। বর্তমানে এই ইমাম ভাতার টাকা বৃদ্ধি করে 3000 টাকা করা হয়েছে। যে সমস্ত ইমাম সাহেবরা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, আপনারা এই আগস্ট মাসের 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আরেকটি কিস্তির 3000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পে 2,21,00,745 জন মহিলারা আবেদন করে টাকা পাচ্ছে। লোকসভা নির্বাচনের আগেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। জেনারেল কাস্টের মহিলাদের জন্য 1000 টাকা, তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের জন্য 1200 টাকা করা হয়েছে। তবে এই আগস্ট মাসের 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মৎস্যজীবী ভাতা, পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিবারগুলি নদী বা সমুদ্রে মাছ ধরে জীবন নির্বাহ করে তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার মৎস্যজীবী ভাতা চালু করেছেন। এই ভাতার অধীনে মাসে 5000 টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। তবে এই টাকা প্রত্যেক মাসে দেয়া হয় না, বিশেষ করে বর্ষার 2 মাস এই টাকা মৎস্যজীবীদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হয়। যে সমস্ত মৎস্যজীবী বন্ধুরা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, আপনারা এই আগস্ট মাসের 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। সমস্ত পেনশন প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু ভাতা ও তপশিলি বন্ধু প্রকল্প, এই সমস্ত ভাতা প্রকল্পে সরকারের তরফ থেকে প্রতি মাসে 1000 টাকা করে দেয়া হয়। ইতিমধ্যে যারা এই সমস্ত পেনশন প্রকল্পে আবেদন করে রেখেছেন, আপনারা এই আগস্ট মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আরেকটি কিস্তির 1000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যদি কেউ এই প্রকল্পে আবেদন করতে বাকি থাকে, তাহলে সামনের মাস থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন।